আয়ারল্যান্ডের বিপক্ষে প্রথম ওয়ানডেতে টস জিতে ব্যাট করছে বাংলাদেশ নারী ক্রিকেট দল। শেষ খবরের টাইগ্রেসদের সংগ্রহ বিনা উইকেটে ২৩ রান। মিরপুরের ম্যাচটি কাভার করছেন সহকর্মী শাহান পাপন, সরাসরি চলে যাব তার কাছে। পাপন, এই উইকেটের আচরণ কেমন দেখছেন? রাতে কুয়াশা ছিল, সেই সাথে জানাবেন যে এই ম্যাচটা বা এই সিরিজটা বাংলাদেশ নারী দলের জন্য কতটা গুরুত্বপূর্ণ।
ধন্যবাদ মামুন। আসলে মানে এই মুহূর্তে রান রেট কত সেটা আসলে স্কোর দেখে সহজেই বোঝা যাচ্ছে এবং কী ধরনের উইকেট হতে যাচ্ছে এই সিরিজের জন্য অন্তত মিরপুরে সেটাও কিন্তু সহজেই অনুমান করা যাচ্ছে। আর একটু পরিষ্কার ধারণা দিতে চাই, আজকে যে স্কোয়াডটি নিয়ে বাংলাদেশ খেলতে নেমেছে তার মধ্যে 6 জন স্পিনার এবং 2 জন স্বীকৃত স্পিনার, 4 জন স্পিন অলরাউন্ডার এবং একটা মাত্র পেসার রাখা হয়েছে, সেটা হচ্ছে মারুফা আক্তার। সুতরাং বোঝাই যাচ্ছে স্পিনিং ট্র্যাক, এখানে 160 থেকে 70 রান মেয়েদের জন্য নিঃসন্দেহে ফাইটিং টোটাল হবে এবং সেদিকেই কিন্তু আসলে মানে ইঙ্গিতটা বোঝা যাচ্ছে, যেহেতু রান রেট এখন এই মুহূর্তে পাওয়ার প্লেতে 3-এর উপরে কিংবা 3-এর নিচে এরকমই ওঠানামা করছে। সুতরাং খুব সহজেই অনুমান করা যাচ্ছে যে আরও একটা স্পিন ট্র্যাক বাংলাদেশের মেয়েদের জন্য বানানো হয়েছে এবং সেখানে যদি 160 থেকে 80-র মধ্যে দলীয় স্কোরটা রাখা যায় তাহলে কিন্তু নিঃসন্দেহে ফাইটিং টোটাল। এবং আয়ারল্যান্ডের কথা বলতে পারি, এই আয়ারল্যান্ডের বিপক্ষে বাংলাদেশের দল কেমন করবে, গতকাল যেমন জ্যোতি, নিগার সুলতানা জ্যোতি, বাংলাদেশ দলের অধিনায়ক, তিনি যেমনটি বলেছিলেন যে আয়ারল্যান্ড নিঃসন্দেহে শক্তিশালী দল, তবে তাদের জয়, তাদের যে শক্তিমত্তা সেটা আসলে তাদের হোমে।
All time Roma, you are so divine.
All Time Roma.
All time Roma.
Taste it, love it.
এখানে বাংলাদেশের হোমে বাংলাদেশের মেয়েরা শক্তিমত্তা দেখাবে সেটাই কিন্তু স্বাভাবিক। তারা এটাও বলেছে যে আমাদের যদি টপ অর্ডাররা ভালোভাবে ব্যাট করতে পারে, শুরুটা ভালো করতে পারে অন্তত, তাহলে নিঃসন্দেহে কিন্তু আয়ারল্যান্ডকে টাফ টাইম দেওয়া যাবে এবং সেদিকেই এগোতে চায় বাংলাদেশের মেয়েরা। এবং বাংলাদেশের ব্যাটিং অর্ডারে একজনের অন্তর্ভুক্তি এক বছর পর শারমিন আক্তার সুপ্তা, তিনি দলে ঢুকেছেন এবং তিনি কিন্তু আয়ারল্যান্ডের বিপক্ষেই অভিষিক্ত হয়েছিলেন 2011 সালে সাভারে। সেখানে কিন্তু আয়ারল্যান্ডের বিপক্ষে তিনি একটা 50 করেছিলেন, 52 রান করেছিলেন। সেই শারমিন সুপ্তা যদিও তিনি ওপেনিং করতেন, আজকে কিন্তু তিনি আসলে আছেন ওয়ান ডাউনে কিংবা 3 নম্বরে ব্যাট 4 নম্বরে ব্যাট করবেন, সেটাই কিন্তু অনেকটা আভাস মিলছে। এখন দেখার বিষয় যে মিরপুরে সিরিজের প্রথম ম্যাচটা আসলে বাংলাদেশ কেমন করে এবং তাদের শক্তিমত্তার কতটা পরিচয় তারা দিতে পারে, সেখানেই কিন্তু আসলে বোঝা যাবে যে সিরিজ কাদের পক্ষে থাকবে এবং কাদের বিপক্ষে চলে যাবে। তবে বাংলাদেশের জন্য একটা অ্যাডভান্টেজ তো বটেই। এই বাংলাদেশের মেয়েরা সাধারণত প্র্যাকটিস বলেন, ম্যাচ বলেন, অধিকাংশ সময়ই খেলে থাকে মিরপুরের হোম অফ ক্রিকেটে। সুতরাং নিজেদের মাটিতে তারা ভালো খেলবে সেটাই।
পাপন, আপনাকে ধন্যবাদ। মিরপুর থেকে আপনি আমাদেরকে বিস্তারিত জানাচ্ছিলেন। সহকর্মী শাহান পাপন তিনি জানাচ্ছিলেন বাংলাদেশ এবং আয়ারল্যান্ডের নারী দলের প্রথম ওয়ানডের খবর।